গুড আফটারনুন এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে আসলাম নতুন রেসিপি নিয়ে। দেখো কি মাছ এটা বলো তো, তোমরা কমেন্ট করে জানাবে এটা কিন্তু কি মাছ, আর তোমাদের এখানে এটাকে কে কি নামে ডাকে আমাকে একটু বলবে। আমরা তো তোমরা তোম এটাকে হোমদারা বাইলা বলে ডাকে। এটা মূলত এক ধরনের সমুদ্রের মাছ। তোমরা কে কি নামে ডাকো আমাকে বলবে। এই তো কড়াইটা চাপিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হোমদারা বাইলা। মাছটা আগেই ভেজে নিচ্ছি। আসলে মাছ না ভাজলে খেতে ভালো লাগে না, এজন্য একটু মুচমুচে করে ভাজলে ভালো লাগে। তো তেল গরম করে দিয়েছি, ফোড়ন দিলাম পাঁচ ফোড়ন। তোমরা ফোড়নে কে কি ইউজ করো আমাকে বলবা। অবশ্য অনেকে ফোড়ন ইউজ করে না, কিন্তু তোমরা যখন ফোড়নটা অ্যাড করবে আলাদা একটা টেস্ট চলে আসবে, মানে একটা ফ্লেভার, একটা সেন্ট অ্যাড হয়, তখন খেতে খুব ভালো লাগে। তো এখানে আদা পেস্ট দিয়ে দিলাম, পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিতে হবে যাতে মশলাটা একটু ভালো মতো কষিয়ে নেওয়া যায়, না হলে কিন্তু তোমার পুড়ে যাবে। তো আমি এখানে বেগুন অ্যাড করে দিয়েছি। আলু তোমরা চাইলে ইউজ করতে পারো। আসলে আলু ডেলি খাওয়া হয় তো এই জন্য আমি ভাবলাম একটু আজকে অন্য সবজি ইউজ করি। তো এই জন্য আমার শাশুড়ি মা বাজার থেকে সুন্দর সুন্দর অনেকগুলোই সবজি নিয়ে এসেছেন। তো আমি চিন্তা করলাম আজকে বেগুন দিয়ে রান্না করি, ভালো লাগবে খেতে। এটা মূলত সমুদ্রের মাছ। এ এখানে এখন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপর একে একে অন্যান্য মশলা অ্যাড করা হবে, তারপর এটা ফুটাতে দেওয়া হবে। আসলে অনেক দিন তোমাদের সাথে গল্প করাও হয় না, লং ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম আজকে একটা লং ভিডিও দিই। তো তোমরা কে কোথা থেকে বলছো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি তোমাদের কমেন্টের আশায় কিন্তু বসে আছি। তোমরা যখন কমেন্ট করো আমার খুব ভালো লাগে। আসলে তোমাদের কমেন্ট পেলে আমার উৎসাহটা বেড়ে যায়। আর আমার পেজে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবে, আমি খুশি হব। তো এই তো দেখছো মশলাটা কষানো হচ্ছে। কষাতে কষাতে যখন তেল উপরে উঠে যাবে তখনই ভাববা মানে রান্নাটার শেষের পর্যায়ে। তো আমি এখন কষাতে থাকছি, এখানে একটু পানি অ্যাড করে দিয়েছি। এই তো এখন মশলা সহ পানিটা ফুটছে। তো এই মাত্রই আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম।
মশলা কষানো যখন হয়ে যাবে আর মাছ রান্না করতে বেশিক্ষণ লাগে না। আসলে মাছটা একটু সুস্বাদু উপাদেয় খাবার তো, এই জন্য এটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। এই তো আমি সার্ভ করে দিলাম গরম গরম ভাতে। এই মাছটা খুব অসাধারণ লাগে। তোমাদের কার কার এই মাছটি প্রিয় আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। আমি সার্ভ করে দিলাম, সবাই খেয়ে বলেছে খুব ভালো হয়েছে। তোমরা এভাবে রান্না করিও, করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগছে। আর তোমরা কে কীভাবে রান্না করো আমার সাথে রেসিপি শেয়ার করিও, আমি তাহলে তোমাদের রেসিপি অনুযায়ী।